আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সাথে আছি আমি আপনাদের অনলাইন বন্ধু কবি মোহাম্মদ শফিউল্লাহ নোমান। আমার মোছাকেডিল ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর প্রতিষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের জনগণের, বিপ্লবী জনগণের দীর্ঘ আশা আকাঙ্ক্ষার প্রতীক বিপ্লবী সরকার। ইতিমধ্যে গতকাল রাত আটটার আগ পর্যন্ত আমরা জানতে পারিনি, আটটার পর থেকে আমরা জানতে পেরেছি ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারকে বিপ্লবী সরকারে রূপান্তরের জন্য সম্মতি দিয়েছেন। এজন্যে জুলাই বিপ্লবের পক্ষের সকল শক্তির সাথে আলোচনা করে এবং যারা সাংবাদিক সহ বিভিন্ন অনলাইন মিডিয়ায়, আমি কবি মোহাম্মদ শফিউল্লাহ নোমান, সাংবাদিক ইলিয়াস হুসাইন, পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক কনক সরোয়ার সহ যারা অনলাইনে দীর্ঘ সাড়ে পনেরো বছরের স্বৈর সরকারের বিরুদ্ধে সংগ্রাম এবং লড়াই করে গেছেন এবং এই বিপ্লবী সরকার প্রতিষ্ঠার ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা এবং আন্দোলন সংগ্রামে ছিলেন, তাদের সকলেরই মতামত নিয়ে চূড়ান্ত একটা রূপরেখা বা ঘোষণাপত্র তৈরি করা হবে। এই ঘোষণাপত্র দুই একদিনের ভিতরে আসতে পারে বলে বিশেষ মহল থেকে বা বিশ্বস্ত সূত্র থেকে জানা গেছে। এছাড়াও আমার দেশ পত্রিকা তথ্য থেকে জানা গেছে, এই বিপ্লবী সরকার গঠিত হবে সর্বনিম্ন বা সর্বোচ্চ উনত্রিশ থেকে উনিশ সদস্য বিশিষ্ট। এই বিপ্লবী সরকারের ঘোষণাপত্রে থাকবে সচিবালয় সহ সরকারের চলমান অন্যান্য যে প্রক্রিয়াগুলো ছিল সমস্ত প্রক্রিয়াগুলো আপাতত স্থগিত করা হবে। এর বিপরীতে বিপ্লবী সরকারের তত্ত্বাবধানে সমস্ত বিষয়গুলোকে সচল রাখা হবে। একই সাথে ছাত্রদের ভিতরে যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে সহ অন্যান্য ত্যাগী এবং দেশপ্রেমিক শিক্ষাবিদ, সাহিত্যিক, কলামিস্ট, সাংবাদিক তাদের সংমিশ্রণে এই বিপ্লবী সরকার গঠিত হবে এবং এই বিপ্লবী সরকারের সম্ভাব্য নাম হবে বিপ্লবী কমান্ড কাউন্সিল। সেই ঘোষণাপত্র আসতে দুই চার দিন সময় লাগবে। ইতিমধ্যেই ওয়াকারুজ্জামান সেনাবাহিনী প্রধান, তিন বাহিনী প্রধান এবং রাষ্ট্রপতি সহ অন্যান্য সবার সাথে আলোচনা করা হয়েছে। এই ঘোষণাপত্রের প্রথমেই বিগত স্বৈরাচারী সরকারের সমস্ত কর্মকাণ্ড এবং সংবিধান স্থগিত করা হবে এবং নতুন সংবিধান রচনার জন্য যাবতীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করে তাকে নিরাপদে তার বাড়িতে পৌঁছে দেওয়া হবে এবং তার নিরাপত্তার যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এবং ক্রমান্বয়ে এই বিপ্লবী সরকারের বিভিন্ন রূপরেখার আলোকে নতুন সংবিধান রচনা এবং পর্যায়ক্রমে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া হবে। বিপ্লবী সরকারের প্রথম দায়িত্ব থাকবে প্রথম ছয় মাসের ভিতরে সকল ধরনের রাজনৈতিক সমাসমাবেশ নিষিদ্ধ ঘোষণা করা হবে এবং ক্রমশ ধীরে ধীরে ঘরোয়া রাজনীতি এবং রাজনীতি করার সুযোগ দেওয়া হবে। এই বিপ্লবী সরকার সংস্কার কাজ পুনঃদমে চালিয়ে যাবে। সংবিধান, নির্বাচন কমিশন, নির্বাচন নীতিমালা এবং রাজনৈতিক দলগুলোকে পরিবারতন্ত্র থেকে বেরিয়ে আসার জন্য পরিবারতন্ত্রের প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠাতার ছেলে, প্রতিষ্ঠাতার মেয়ে, প্রতিষ্ঠাতার নাতি বা বংশ পরম্পরায় প্রতিষ্ঠাতার কোনো লোকজন দলের কোনো প্রধান কমিটিতে থাকতে পারবে না এবং তারা দলের এমপি বা দেশের সংসদীয় এমপি বা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, তবে তারা দেশের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট হতে পারবে না। পর্যায়ক্রমে দেশকে একইভাবে পরিবারতান্ত্রিক রাজনৈতিক <clears throat> তৎপরতা থেকে বেরিয়ে নিয়ে আসা হবে। তো আমি বলছিলাম এতক্ষণ পর্যন্ত আপনাদের সম্মুখে বিপ্লবী সরকার সম্পর্কে। তো অনতিবিলম্বে দুই চার পাঁচ দিনের ভিতরে আপনারা হয়তো এই বিপ্লবী সরকারের বিস্তারিত জানতে পারবেন। আজকে রাজু ভাস্কর্যে আটটা বাজে ছাত্রদের বা জুলাই বিপ্লবের সংগঠকদের যেই অনুষ্ঠান বা প্রোগ্রাম হওয়ার কথা ছিল, তাহা যথাবিহিত অনুষ্ঠিত হবে, কোনো প্রকার সমস্যা হবে না। আসসালামু আলাইকুম।